এরাম জাতির কথা আল্লাহ বলছেন, এরাম কারা? ইতিহাসে এরামের কোনো কথাই নাই। আজ পর্যন্ত পৃথিবীর মানুষ যত ইতিহাস লিখেছে, এরাম জাতির কোনো ইতিহাস আপনি কোথাও খুঁজে পাবেন না। 1973 সালে সিরিয়ার একটি শহরের, পুরাতন শহরের খনন কার্যে নৃতত্ত্ববিদ বিজ্ঞানী যারা, তারা খুঁজতে খুঁজতে সেখানে কিছু শিলার উপরে লিপিবদ্ধ পেয়েছে, পাথরের উপরে লেখা। ওই লেখার মধ্যে আদিকালের 4000 বছর আগের ইতিহাস তারা পেয়েছেন। এবং এই শহরের মানুষদের সঙ্গে আর একটা পুরাতন শহরের মানুষের ব্যবসায়িক সম্পর্ক ছিল, সেই শহরের নাম ছিল ইরাম। সুবহানাল্লাহ। 1973 সালে কোরআনের সূরা ফজরের 7 নম্বর আয়াতের তথ্য মানুষের সামনে উদ্ঘাটিত হয়েছে। আমার বন্ধুগণ, 1500 বছর আগে নাজিল করা কোরআনের তথ্য মাত্র সেদিন মানুষ উদ্ঘাটন করেছে। আরো বহু তথ্য আছে কোরআনে যা মানুষ এখনো পর্যন্ত বুঝতেই পারে নাই। মুসলমান নিজের জীবনের জন্য দুঃখ করে না, হাসি মুখে বরণ করে মৃত্যুকে। এর নাম মুসলমান, এর নাম মুসলিম, ইমানদার। ইমানদার ব্যক্তি মৃত্যুকে ভয় করে না, মৃত্যুকে পরোয়া করে না। কারণ ইমানদার জানে এই পৃথিবী তার আসল ঠিকানা নয়, ইমানদারের আসল ঠিকানা হলো আখিরাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আখিরাত হচ্ছে আসল ঠিকানা, যদি তারা জানতো। আখিরাতের জীবন আসল জীবন। প্রিয় ভাইরা, এজন্য আমরা তাওয়াক্কুল করেছি আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে। বলতে গেছিলাম, আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদেরকে বানিয়েছেন, এজন্য তার প্রতি আরো শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা 2500-এর মতো মুজিজা দিয়েছেন। মুজিজা মানে অক্ষমকারী ঘটনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুজিজাগুলি প্রদর্শন করেছেন, তার থেকে প্রকাশিত হয়েছে। 2500 মুজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কোরআনের প্রত্যেক পৃষ্ঠায় কোরআনের কথা আছে। আমি প্রস্তুতি নিয়েছিলাম আজকের বয়ানের, এখানে এসে বসে নিয়ত করলাম কোরআনের যেই পৃষ্ঠা খুলবো এই পৃষ্ঠা থেকে আজকে কোরআনটা আলোচনা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সূরা তওবার শেষের পৃষ্ঠা 11 পারা 6 নম্বর পৃষ্ঠা, এই আয়াত খুলেই দেখলাম, এই আয়াত আল্লাহ বলছেন, ওয়া ইযা মা উনজিলাত সূরাতুন ফামিনহুম মান ইয়াকুলু আইয়ুকুম হাদিহি ঈমানা। আল্লাহ বলছেন, যখনই সূরা নাজিল হয় তখনই তাদের মধ্যে এরকম বলতে থাকে, আইয়ুকুম যাদাতহু হাদিহি ঈমানা, এই সূরাইকে তোমাদের ঈমান বাড়াবে। ফাআম্মাল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন অনন্তর যারা ঈমানদার, যারা মুমিন, যারা আস্থাশীল, ফাযাদাতুহুম ঈমানা, যে আয়াত যেই সূরা যখনই নাজিল হয় ওই সূরা ওই আয়াত ঈমানদারের ঈমানকে আরো বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ, ঈমানদারের ঈমানকে বাড়িয়ে দেয়। ওহুম ইয়াস্তাবশিরুন, আর তারা ওই আয়াত দিয়ে সুসংবাদ প্রাপ্ত হয়। কারণ আল্লাহ তাআলা যত সূরা নাজিল করেছেন, কোরআনে যত আয়াত নাজিল করেছেন, উদ্দেশ্য একটাই, মুমিন ব্যক্তিদেরকে পরকালে সুসংবাদ দেওয়া। সুবহানাল্লাহ, মুমিন ব্যক্তিকে পরকালে সুসংবাদ দেওয়া। মুমিন ব্যক্তিরা পরকালের আশায় বুক বাঁধে, পরকালের আশায় মুমিন ব্যক্তিরা সারা রমজান রোজা রেখেছে। মুমিন ব্যক্তিরাই কোরআন আমল করার জন্য উদ্বুদ্ধ হয়েছে। মুমিন ব্যক্তিরাই কোরআনের রাজ কায়েম করার জন্য মাঠে ময়দানে নিজের জীবনকে উৎসর্গ করেছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি একটি হাদিসের অংশ পড়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পড়বে, আল্লাহর কিতাবের একটি হরফ পড়বে, সেই ব্যক্তি একটা নেকি পাবে। সুবহানাল্লাহ। ওয়াল হাসানাতু কুল্লুহা বিআশরিন, আর প্রত্যেক নেকি তার 10 গুণ, প্রত্যেক নেকি তার 10 গুণ। তাহলে একটা হরফ পড়বেন আপনি কোরআনে, এটা থেকে আপনি একটা নেকি পাবেন, আর একটা নেকি 10 গুণ। তাহলে এক নেকি মানে 10 নেকি, এক নেকি মানে 10 নেকি। এই কোরআনে ফেরাউনের নাম আছে, এই কোরআনে হামানের নাম আছে, কারুনের নাম আছে, এই কোরআনে ইবলিসের নাম আছে, শয়তান আছে, আছে না? কোরআন পড়তে যাইয়া যদি কেউ শয়তান পড়ে, তাহলে এই শিন, ইয়া, ত, আলিফ, নুন, এই 5টা হরফ, এই শয়তান শব্দটা কোরআনের মধ্যে যখন পড়বে তখন তার আমল নামে 50 নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফেরাউন, ফা রা আইন ওয়াও নুন, এই ফেরাউনের নামে 5টা হরফ আছে। যদি কেউ কোরআনে পড়ে ওয়া ফিরআউনা যিল আওতাদ, সূরা ফজর, সূরা ফজরের মধ্যে ফেরাউনের নাম আছে, আরো অনেক জায়গায় আছে। যদি সূরা ফজর পড়তে যায় যদি কেউ ফেরাউনের নাম পড়ে, তার আমল নামার মধ্যে ফেরাউনের নামের দ্বারাও তার 50টা নেকি হবে। বুঝেন নাই কথা?
সুবহানাল্লাহ। কোরআন এত বড় অলৌকিক, কোরআনের কিছু তথ্য উপাত্ত আজও পর্যন্ত মানুষের কাছে গোপন আছে। আমি যেই সূরা কথা বলতাম, সূরা ফজর, সূরা ফজরের 7 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইরামাজাতিল ইমাদ, ইরাম জাতি যারা স্তম্ভের অধিকারী ছিল, প্রাসাদের অধিকারী ছিল, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এই পৃথিবীর মাটির উপরে কেউ তাদের মতো প্রাসাদ তৈরি করতে সক্ষম হয় নাই। এরাম জাতির কথা আল্লাহ বলছেন, এরাম কারা? ইতিহাসে এরামের কোনো কথাই নাই। আজ পর্যন্ত পৃথিবীর মানুষ যত ইতিহাস লিখেছে, এরাম জাতির কোনো ইতিহাস আপনি কোথাও খুঁজে পাবেন না। 1973 সালে সিরিয়ার একটি শহরের পুরাতন শহরের খনন কার্যে নৃতত্ত্ববিদ বিজ্ঞানী যারা, তারা খুঁজতে খুঁজতে সেখানে কিছু শিলার উপরে লিপিবদ্ধ পেয়েছে, পাথরের উপরে লেখা। ওই লেখার মধ্যে আদিকালের 4000 বছর আগের ইতিহাস তারা পেয়েছেন। এবং এই শহরের মানুষদের সঙ্গে আর একটা পুরাতন শহরের মানুষের ব্যবসায়িক সম্পর্ক ছিল, সেই শহরের নাম ছিল ইরাম। সুবহানাল্লাহ। 1973 সালে কোরআনের সূরা ফজরের 7 নম্বর আয়াতের তথ্য মানুষের সামনে উদ্ঘাটিত হয়েছে। আমার বন্ধুগণ, 1500 বছর আগে নাজিল করা কোরআনের তথ্য মাত্র সেদিন মানুষ উদ্ঘাটন করেছে। আরো বহু তথ্য আছে কোরআনে যা মানুষ এখনো পর্যন্ত বুঝতেই পারে নাই। কি বলেন, কথা সত্য কিনা? আল্লাহু আকবার। এই কোরআন, এই মহা মর্যাদার কোরআন, কোরআন আমি আরো বলেছি, কোরআন যেই নবীর উপরে নাজিল হয়েছে সেই নবী শ্রেষ্ঠ। কোরআন যে ফেরেশতা নিয়ে এসেছেন সেই ফেরেশতা শ্রেষ্ঠ। কোরআন যে জাতির উপরে নাজিল হয়েছে সেই জাতিও শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানবতার কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ জাতি কারা? আমরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, যাদের কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আমার বন্ধুগণ, কোরআন যেই পাহাড়ে নাজিল হয়েছে ওই পাহাড় সর্বশ্রেষ্ঠ পাহাড়। কোরআন যেই ভাষায় নাজিল হয়েছে ওই ভাষা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাষা। অতএব কোরআন দিয়ে আমল করবে যেই জাতি, সেই জাতিও হয়ে যাবে সর্বশ্রেষ্ঠ জাতি।
সুবহানাল্লাহ, কথা ঠিক কিনা? আপনি ছোট্ট একটা উদাহরণ দ্বারা বুঝেন, কোরআন এত মর্যাদাশীল, কোরআনের সংস্পর্শে যারা আসে আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদাশীল বানায় দেন না দেন নাই? আরবের ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, এরা ছিল জাহিলি যুগের মানুষ, যাদেরকে আইয়ামে জাহেলিয়াত বলা হয়। পৃথিবীর ইতিহাসে আজও ১৫০০ বছর পরেও এখনো ওই যুগটাকে আইয়ামে জাহেলিয়াত মানে মূর্খের যুগ বলা হয়। কিন্তু তথাপিও যারা কোরআন শিখেছে, ওই জাহেলিয়াত থেকে এসে যারা ইসলামিয়াতে এসেছে, কোরআন শিখেছে, তাদের নাম ইতিহাসে লিখেছে সোনালী অক্ষরে, তারা মানুষ, আল্লাহ তাআলার মকবুল মানুষ, তারা জান্নাতের 10 জন সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। সুবহানাল্লাহ। কি বলেন? যাদের নাম ছিল জাহালাতের মধ্যে, তাদের নাম হলো জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। কিভাবে সম্ভব? শুধু কোরআনের কারণেই সম্ভব। কিসের কারণে? কোরআনের কারণে। আমার ভাইরা।